আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা বিজনেস কার্ডের খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখাবো। আজকে আপনাদের সাথে বিজনেস কার্ডের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে খুব কোয়ালিটিফুল অর্থাৎ ক্রিয়েটিভ বিজনেস কার্ড। তো চলুন সরাসরি আমি কম্পিউটার স্ক্রিন থেকে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় সূক্ষ্মভাবে দেখানোর চেষ্টা করি। আমরা গত ক্লাসে এই ডিজাইনটা শিখেছিলাম। আমরা ফাইল থেকে নিউ যাব এবং আজকে নতুন আরেকটা ক্রিয়েটিভ বিজনেস কার্ড ডিজাইন তৈরি করা শেখাবো। তো আমাদের বিজনেস কার্ডের জন্য যে সাইজ নিয়েছিলাম সেই সাইজটা হচ্ছে 3.75 × 2.25। আমরা এখান থেকে বিজনেস কার্ড লিখলাম এবং আমরা সাইজ নিব 3.75 আর এদিক থেকে নিব হচ্ছে 2.25 আর এখান থেকে ব্লিড নিব 0.25। আর আমরা যে ডিজাইনটা করতে চাচ্ছি আজকে সেই ডিজাইনটার দুইটা পার্টে আমরা আজকে তৈরি করব, দুইটা পার্টে তৈরি করতেছি। তো এই জন্য আমরা এখান থেকে আর্টবোর্ড নিতে পারি দুইটা। এই যে আর্টবোর্ড একটার মধ্যে এখান থেকে দুইটা আর্টবোর্ড নিয়ে নিলাম। এবার ক্রিয়েটের উপর ক্লিক করব, দুইটা আর্টবোর্ডই হয়ে গেছে। এবার আমরা এটা একটু জুম আউট করি, করে এখান থেকে আমরা এটা তৈরি করার ট্রাই করছি। আমরা স্বাভাবিকভাবেই শুরু থেকে এখন পর্যন্ত আপনাদেরকে প্রত্যেকটা বিজনেস কার্ডের মধ্যেই কিছু কমন কাজ রয়েছে, আশা করি সেগুলো আপনারা বোঝেন এবং জানেন এবং এগুলো মুখস্থ করে ফেলতে হবে। যেমন হচ্ছে এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অবজেক্ট থেকে আমরা এখন অবজেক্ট, এর আগে আমরা একটা রেক্ট্যাঙ্গেল টুল নিব। তো এই যে কাজগুলো আছে এগুলো কিন্তু সবসময় দ্রুত মাথায় রাখতে হবে। যেমন আমি এখান থেকে এই রেক্ট্যাঙ্গেল টুল নিচ্ছি, fill colour on, stroke colour off. এরপর আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে আমরা যাব পাতে, পাত থেকে যাব অফসেট পাতে। এই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। অফসেট পাতে যাওয়ার পর এখান থেকে আমরা 0.25 দিব, 0.25। এই যে এবার আমরা সিলেকশন টুল ক্লিক, এবার এখান থেকে মাউসের ডান বাটন ক্লিক করে মেক গাইড, কন্ট্রোল জেড। আমরা এই ভিতরের অংশটাকে মেক গাইড করব। এই যে এটাকে ক্লিক করলাম, মেক গাইড, ভিতর অংশ মেক গাইড হয়ে গেছে। এবার এটাকে সম্পূর্ণ ক্লিক করে কন্ট্রোল শিফট একসাথে, সরি কন্ট্রোল অল্টার একসাথে ক্লিক করব, এটা কপি করব। এই যে এখানে হয়েছে, এখানে হয়েছে। এবার দুইটাকে, এটাকেও কন্ট্রোল 2 দিয়ে লক, এটাকেও কন্ট্রোল 2 দিয়ে লক, দুইটা আমাদের লক হয়ে গেল।
আচ্ছা, এখান থেকে আমরা যেটা করব, আপনারা একটু দেখেন, আমাদের কিন্তু দুইটা আর্টবোর্ডই রেডি হয়ে গেছে। এবার আমরা দুইটা আর্টবোর্ডের মধ্যে এখন সরাসরি কাজ করার সময় হয়েছে, আমরা সরাসরি এবার কাজ করা শুরু করব। প্রথমত আমি এখান থেকে একটা ইলিপ টুল নিব, শিফট ক্লিক করে একটা ইলিপ টুল নিলাম এবং এটাকে আমি ব্ল্যাক কালার করব। আচ্ছা, এই ইলিপ টুলটা নেওয়ার আগে আমি একটা রেক্ট্যাঙ্গেল টুল নিব। তবে এই রেক্ট্যাঙ্গেল টুলটা আমরা কিভাবে নিতে পারি একটু দেখি। এখান থেকে আমরা এই রেক্ট্যাঙ্গেল টুলটা পলিগন টুল নিব। প্রথম পলিগন টুল নিয়ে অল্টার ক্লিক করে এখান থেকে একটা ক্লিক করব, দেন আমরা এখান থেকে 5টা করে দিব, 5, মানে এটা হবে 5। আচ্ছা, এবার তৈরি করার পর আমরা এটাকে একটু বড় করি, বড় করে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এটা খুব চমৎকার একটা পলিগন। এবার আমরা এখান থেকে যেটা করব, এখানে এটাকে একটু বসাবো। এখান থেকে এই অংশটাকে আমরা যদি একটু দেখি উপর দিকে আছে, এটাকে যদি আমরা একটু নিচে নিতে চাই নিতে পারবো। তো কিভাবে সেটা করব, এখান থেকে যদি এটা টানি তাহলে কিন্তু রোটেট মানে এই কর্নারগুলো একটু স্মুথ হচ্ছে, বাট এটাকে যদি আমরা নিচে নিতে চাই, একটু দেখি তো কিভাবে নিতে পারি। আমাদের এখান থেকে একটা টুল আছে, এই টুলটাকে আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে যদি আমরা শিফট ক্লিক করে একটু নিচের দিকে টানি, দেখেন এটা কিন্তু চমৎকার হয়ে গেছে। আচ্ছা, এবার আমরা এটাকে কি করি, একটু বড় করি সব দিক মিলিয়ে, এটাকে এভাবে দিলাম, দেন এটাকে এভাবে দিলাম। আমার কিন্তু খুব চমৎকারভাবে সেটা বড় হয়েছে। এটাকে আমি একটা কালার করি, কি কালার করতে পারি এখান থেকে আমি একটু অরেঞ্জ কালার করব একটা, এই যে এই টাইপের একটা কালার করে দিলাম, খুব চমৎকার মনে হয়েছে। তবে আমি এটাকে আরেকটু ডিপ করি। হ্যাঁ, এবার আমার কাছে মনে হচ্ছে এটা পারফেক্ট। ওকে, এবার আমরা এটাকে একটু 90 ডিগ্রি রোটেট করতে পারি, 270 অ্যাঙ্গেলে রোটেট করলাম। এবার আমি এটাকে এখানে একটু বসাই। এবার এটাকে আমার এখানে যখন বসালাম তখন আমার কাছে মনে হচ্ছে ওয়াও, চমৎকার চমৎকার একটা ডিজাইন। এবার আমি এটাকে যদি একটু শিফট অল্টার ক্লিক করে একটু ছোট করি, যথেষ্ট ছোট হয়েছে। এটা পিছন দিকে নিয়ে যাব পারফেক্টলি বসানোর জন্য। যথেষ্ট পিছন দিকে নিয়ে গেছি। এটাকে আমি যদি এইভাবে একটু লম্বা করি, এখন মনে হচ্ছে পারফেক্ট। আর একটু বড় করে দেই, শিফট অল্টার ক্লিক করে বড় করব যেন দুই দিক থেকেই বড় হয়। হয়ে গেল, খুব চমৎকারভাবে সেটা হলো। আচ্ছা, এবার আমাদের কাজটা কি হবে সেটা একটু দেখি। আমরা উপরে একটা টুল নিয়েছিলাম যে এটা। আচ্ছা, এটা তো বড় করলাম, এটা বাহিরের অংশগুলো একটু কেটে দিব। বাহিরের অংশগুলো কাটার জন্য আমি এখান থেকে যেটা করতে পারি, এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নেই। তবে রেক্ট্যাঙ্গেল টুলটা পরিপূর্ণভাবে হয়নি, আমি অন্য কালার দিয়ে একটা টুল নেই যেন স্মুথলি সবকিছু বোঝা যায়। এই যে এখান থেকে সুন্দর করে এই যে নিয়ে নিলাম। এবার দুইটাকে একসাথে সিলেক্ট করলাম। এবার এখান থেকে শেপ বিল্ডার দিয়ে বাহিরের অংশটা অল্টার ক্লিক করে কেটে দিব। হয়ে গেল। এবার উপর অংশটা বাদ দিই, এখানে মনে হচ্ছে খুব পারফেক্টলি বসে গেছে। আচ্ছা, এবার আসি আমরা এই শেপটার ক্ষেত্রে, খুব চমৎকার একটা শেপ, এই শেপটার ক্ষেত্রে আসি। আর এটাকে চাইলে এখন একটু এরকম করে দিতে পারি। আবার খুব বেশি করব না, অল্প। এবার আসি আমরা এই একটা শেপের ক্ষেত্রে। এই শেপটাকে আমরা যদি এখানে একটু বসাই, এটাকে একটু উপরে নিয়ে আসি। উপরে নিয়ে আসার পর আমরা এখান থেকে শিফট ক্লিক করে একটু বড় করে দেই, খুব বেশি না, হালকা একটু বড় করি। এটাকে এভাবে একটু টেনে লম্বা করে দেই। আচ্ছা, এখান থেকে টেনে একটু লম্বা করে দিলাম এবং অল্টার ক্লিক করে একটা কপিও করে দিলাম, মানে দুইটা সম পরিমাণে কপি করবো আর কি। আচ্ছা, এবার কপি করার পর আমরা যদি একটু দেখি, এই দুইটাকে একটু কালার করি, কালার করলে দেখি কেমন দেখায়। এটাকে ব্ল্যাক কালার করলাম, দেন এইটাকেও ব্ল্যাক কালার করলাম, মানে হচ্ছে আমরা আইড্রপার দিয়ে এটা করে দিতে পারি। দুইটা হয়ে গেল, খুব চমৎকারভাবে হয়েছে। আচ্ছা, এই দুইটাকে আমরা যদি একটু হালকা এই পাশে নিয়ে আসি বাহিরের দিকে, দেখি কেমন দেখা যায়। একটু বাহিরের দিকে নিয়ে আসার পর আমার কাছে মনে হচ্ছে যে না, এটা মোটামুটি যথেষ্ট সুন্দর দেখাচ্ছে। এবার এই দুইটার মধ্যে আমি একটা স্ট্রোক কালার দিব, তবে সেই স্ট্রোক কালারটা একটু হোয়াইট কালার দেই, দিয়ে দেখি কেমন দেখায়। হ্যাঁ, এই দুটার মধ্যে একটা স্ট্রোক কালার দিয়েছি এবং স্ট্রোক কালারটা যখন হোয়াইট দিয়েছি এখন আমার কাছে খুব চমৎকার মনে হচ্ছে। বাহিরের অংশটা হোয়াইট কালার করে দিলাম, এখন একটু চমৎকার মনে হচ্ছে এই যে অংশটা। এবার আমি এখান থেকে আরেকটা ইলিপ টুল নেই, শিফট অল্টার ক্লিক করে একটু বড় করি।
বড় করার পর আমি এইটাকে এইখানে যদি একটু বসাই ঠিক মাঝামাঝিতে, কেমন দেখাচ্ছে? মানে এখানে আমি একটা ছবি ইউজ করব যেন চমৎকার দেখায়, এই জন্য আমি একটা ছবি ইউজ করব। আর এটাকে একটু এই পাশে নেই, ওই পাশে না, একটু এই পাশে নেই, এবং এটাকে একটু বড় করে দেই। এখানে আমি একটা ছবি ইউজ করব। আচ্ছা, খুব চমৎকার হলো। আচ্ছা, এবার আমি যেটা করতে পারি, এই দুইটা শেপেরই স্ট্রোক কালার ইউজ করব না, সরি ফিল কালার ইউজ করব, স্ট্রোক কালার ইউজ করব না, না করে এই দুইটাকে আমরা ভেঙে ফেলবো। অবজেক্টে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলবো, এক্সপান্ড হয়ে গেল। এবার আমরা এই দুইটাকে একটা করে ফেলবো, এই দুইটা শেপকে আমরা একটা শেপে পরিণত করব। তাই আমি এই দুইটা শেপকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমরা শেপ বিল্ডার দিয়ে এই দুইটা শেপকে আমরা একটা শেপে করে ফেললাম, এখান থেকে একটা শেপ করে ফেললাম, হয়ে গেল। এবার এটাকে একটু বের করে দেখি, হ্যাঁ এটা একটা শেপ হয়ে গেছে, চমৎকার। এবার আমি বাহিরের অংশটা যদি কেটে দেই তাহলে কিন্তু আরো চমৎকার দেখা যাবে। তো বাহিরের অংশটা কাটার জন্য আমাদের কি করতে হবে, এই যে পূর্বের মতো করে আমরা এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিব, পুরোটা জুড়ে নেওয়া হয়ে গেল। এবার সম্পূর্ণ একসাথে সিলেক্ট করব, সিলেক্ট করে শেপ বিল্ডার টুল নিয়ে অল্টার ক্লিক করে বাহিরের পুরাটাই কেটে নিলাম, দেন ওকে। এবার উপর অংশটা আমি ফেলে দিলাম। এবার কিন্তু আমার কাছে চমৎকার লাগতেছে। এখন যদি আমি এখানে একটা হোয়াইট স্ট্রোক দেই হালকা, তাহলে এই যে এখন কিন্তু চমৎকার মনে হচ্ছে, এখন কিন্তু এটা যথেষ্ট চমৎকার মনে হচ্ছে। এবার আমি এটাকে হালকা একটু বড় করি, দুই দিক থেকে হালকা একটু বড় করলাম, খুব বেশি না, হালকা, দুই দিক থেকে হালকা বড় করলাম, বা এদিক থেকে যদি চাই একটু লম্বা করতে পারি। আচ্ছা, এটাও খুব চমৎকার হয়ে গেল। এবার হচ্ছে এই যে ভিতরকার যে অংশটা আছে, এই ভিতরকার যে অংশটা, এটাকে আমরা এটার মধ্যে একটা ছবি ব্যবহার করব। তো এটাকে একটু বড় করি, যেহেতু আমরা এখান থেকে একটা প্রফেশনাল পিকচার ইউজ করব। আর এটার মধ্যে যে আমরা এই যে পাশে যে একটা স্ট্রোক কালার আছে, সেই স্ট্রোক কালারটাকে একটু অন্য একটা কালার করতে পারি, বা আমরা যদি চাই স্ট্রোক কালার দিব না সেটাও পারি। তবে স্ট্রোক কালারটা দিলে খুব ভালোই দেখায়, খারাপ দেখায় না। আচ্ছা, তো যাই হোক, এখান থেকে স্ট্রোক কালারটা আমি ইউজ করব। এখান থেকে আমরা আগে এটাকে এক্সপান্ড করব, অবজেক্ট থেকে এক্সপান্ডের উপর ক্লিক করব, হয়ে গেল। এবার এটার যে স্ট্রোক কালার, এটাকে আনগ্রুপ করব এবং স্ট্রোকটা এখন আলাদা একটা হয়ে গেছে। ঠিক এইখানেও আমরা অবজেক্ট থেকে এক্সপান্ড করব, এই যে এবার এখান থেকে আনগ্রুপ করব। এটার বাহিরের যে স্ট্রোক কালার আছে এটা এখন আলাদা হয়ে গেছে, এটা আমরা সেই বিল্ডার টুল দিয়ে একটু পরে কেটে নিব, কেটে নিলে সবচাইতে পারফেক্ট হবে। তো খুবই চমৎকার হয়ে গেছে এখানকার কাজটা, এটা হচ্ছে মেইন পয়েন্টের একটা কাজ। এবার আমি এটা বাদ দিই, আবার এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিব। আমি একটু বড় করতেছি একটু দেখানোর জন্য। এই যে এইখান থেকে খুব সূক্ষ্মভাবে এখান থেকে পুরোটা নিয়ে একটা রেক্ট্যাঙ্গেল টুল নিলাম। এবার সম্পূর্ণটাকে একসাথে সিলেক্ট করলাম। এবার এই শেপ বিল্ডারে ক্লিক করব, শেপ বিল্ডারে ক্লিক করে অল্টার ক্লিক করে বাহিরে যা আছে সব কেটে দিব, বাহিরে যা আছে সব কেটে দিচ্ছি। আমি যদি আরেকটু সূক্ষ্মভাবেও দেখি, বাহিরে যা যা আছে এই যে শেপ বিল্ডার দিয়ে আমরা অল্টার ক্লিক করে বাহিরে সব কটা পার্ট এই যে কেটে দিচ্ছি। এখান থেকে ক্ষুদ্র একটা পার্ট আছে, আমরা যদি এটাকে আরো ডিপ জুম করি, এই যে বাহিরে অংশটা কেটে দিলাম। এখান থেকে দেখি আরো কোনো অংশ আছে কিনা, না, এখন যা আছে সম্পূর্ণ ক্লিয়ার, বাহিরে কোনো এক্সট্রা অংশ নেই। এবার আমরা সিলেকশন টুল দিয়ে উপরের অংশটা ফেলে দিলাম। দেখেন এখানে কিন্তু চমৎকার ভাবে একটা ডিজাইন হয়ে গেছে, খুব চমৎকার, আমার কাছে খুব চমৎকার মনে হচ্ছে। আচ্ছা, এইবার আমরা যেটা করব, এখান থেকে আমরা লাইন সেগমেন্ট টুল নেই, একটা লাইন টুল নিব। এটার ফিল কালার থাকবে না, স্ট্রোক কালার থাকবে। তো আমি এখান থেকে এই কালারটাকে পিক করি এবং এটাকে ফিল না দিয়ে স্ট্রোকে দেই, খুব চমৎকার মনে হচ্ছে। অল্টার ক্লিক করে নিচে হালকা একটা কপি করি, কন্ট্রোল ডি দিয়ে আরেকটা ডুপ্লিকেট করলাম। এই তিনটা কালার দেখতে খুব চমৎকার মনে হচ্ছে। এই তিনটাকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। এখান থেকে অ্যালাইনে যাব, আর্টবোর্ড অ্যালাইনে যাব, অ্যালাইন থেকে আমরা এটাকে মিডল অ্যালাইন করব। হ্যাঁ, মিডল অ্যালাইন হয়ে গেলে এখান থেকে আমরা একটু এরো কি দিয়ে এটার সাথে এসে অ্যাড করে দিব। দেখেন খুব চমৎকার হয়েছে। আচ্ছা, এখান থেকে দেখেন তো আমরা এখানে যখন তিনটা এরকম আইকন অ্যাড করেছি খুব চমৎকার দেখাচ্ছে। এটাকে আমি হালকা একটু বাম পাশে নিয়ে আসি, এই তিনটাকে একটু বাম পাশে নিয়ে আসি। দেখেন এটাকে আমরা হালকা একটু নিচে নেই, একটা ধাপ নিচে নিয়ে যাই। হ্যাঁ, এখন কিন্তু খুব চমৎকার মনে হচ্ছে। এখন আমরা এই বাহিরের অংশগুলো কেটে দিব।
তো বাহির অংশ কাটার জন্য এই তিনটাকে আমাদের যেটা করতে হবে, অবজেক্টে এক্সপান্ড করতে হবে, ভেঙে ফেলতে হবে। হ্যাঁ, এক্সপান্ড করা হলো। এবার আমরা এগুলোকে সব সিলেক্ট করার পর আমরা এখান থেকে কি করব, এই শেপ বিল্ডার দিয়ে অল্টার ক্লিক করে বাহিরের অংশগুলো কেটে ফেলবো। আমরা চাইলে এই যে এগুলোকেও আমরা অল্টার ক্লিক করে এই যে সরি কন্ট্রোল জেড এগুলো কাটতে পারি, যেহেতু এগুলো নিচে চলে গেছে তাই আর কাটলাম না, সমস্যা নাই, নিচে চলে গেলে আর প্রয়োজনই নেই কাটার। আচ্ছা, এখান থেকে খুব চমৎকার হলো। তো আমরা এখান থেকে কি করব, এখন একটু জুম আউট করি। আমার কাছে এই ডিজাইনটা খুব চমৎকার হয়েছে, খুব চমৎকার হয়েছে। এবার এটাকে কিন্তু আমরা আনগ্রুপ করে নিয়েছি, এখানে আমরা আমাদের একটা ইমেজ ব্যবহার করব। আচ্ছা, আমরা এখানে যে আইকনগুলো দিয়েছি এটার জন্য কিন্তু আমাদের ডিজাইনটাকে চমৎকারভাবে ফুটে উঠতেছে। এবার আমরা ফাইলে যাব, ফাইল থেকে প্লেসের উপর ক্লিক করব। প্লেসের উপর ক্লিক করার পর আমরা আমাদের কম্পিউটার থেকে একটা ইমেজ নিয়ে আসব, এটা এখানে বসাবো এবং এই ইমেজটাকে নিচে নিয়ে যাব। নিচে নিয়ে যাওয়ার পর এটাকে প্রয়োজন মোতাবেক বসাবো, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু বসাবো। এবার নিচের ইমেজটা প্লাস হচ্ছে শিফট ক্লিক করে উপরেরটা দুটো একসাথে ক্লিক করে মেক ক্লিপিং মাস্ক হয়ে গেল। খুব চমৎকার। বাহিরের যে বর্ডারটা আছে এই বর্ডারটাকে আমরা কি করতে পারি, অন্য একটা কালার দিয়ে দিতে পারি যেন খুব সুন্দর দেখায়। যেমন আমি এখান থেকে যদি এটার বাহিরের যে বর্ডারটা আছে, এটা বাহিরে কিন্তু একটা বর্ডার আছে, এই যে খুব স্মুথলি, এটাকে আমরা অন্য একটা কালার দিতে পারি। সেটা কি কালার দিতে পারি, আমি এই কালারটা একটু করে দেই। এই কালারটা না করে যদি এটা করি আরো বেটার মনে হবে। তো কালারটা করা হয়ে গেল। এবার আমরা যদি একটু দেখি, খুব স্মুথ মনে হচ্ছে। খুব চমৎকার একটা ডিজাইন কিন্তু আমরা তৈরি করে ফেললাম। এটাই ছিল মূলত ক্রিয়েটিভ একটা পার্ট। এখানে আপনি আপনার কোম্পানির লোগো তৈরি করতে পারেন। আমি এখানে ইমেজ দিয়েছি, আপনি হয়তো কোম্পানির লোগো দিতে পারেন। আর এখানে মূলত কোম্পানির লোগোটাই সবচেয়ে বেটার হয়। জাস্ট আমি আপনাকে দেখানোর জন্য এটা অ্যাড করেছি, জাস্ট এনাফ। এবার প্রশ্ন হচ্ছে, এবার আমরা এটাকে এই পাশে নিয়ে আসবো। সেম ডিজাইনটাকে কপি করলাম, অল্টার ক্লিক করে, তারপর অল্টার ক্লিক করার পর আমরা শিফটে ক্লিক করব, এই পাশে নিয়ে আসছি। খুব চমৎকার হয়েছে। এবার হচ্ছে আমরা এখান থেকে আমাদের ইনফরমেশনগুলো অ্যাড করব। ইনফরমেশনগুলো কিভাবে অ্যাড করতে হয় জানেন, আমি আর নতুন করে সবকিছু অ্যাড করতেছি না। এখান থেকে সরাসরি কপি পেস্ট করে দিচ্ছি। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম আমাদের পূর্বের ডিজাইন থেকে, কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে দিচ্ছি।
এখানে এসে পারফেক্টলি বসানো ট্রাই করতেছি। খুব চমৎকারভাবে বসিয়ে দিলাম। যা যা লাগে আমি এই শেপটাকে ডিলিট করে দিচ্ছি, আর বাকি যা যা প্রয়োজন সেখান থেকে আমি এখানে অ্যাড করে দিলাম। চমৎকারভাবে অ্যাড করে দিলাম। এখন কিন্তু দেখতে খুব ভালো দেখাচ্ছে, ডিজাইনগুলো চমৎকার হয়েছে। প্লাস হচ্ছে আমাদের, আর এখান থেকে আমরা যেটা করতে পারি, নেমটার ক্ষেত্রে একটু কালার করতে পারি। আমি একটু জুম ইন করে নেই, জুম ইন করে আপনাদেরকে দেখাই। আমরা আইড্রপার দিয়ে এই কালারটা করে দিব প্রথম অংশে, আর নিচের অংশে যেটা আছে এটা পুরোটাই এই কালার করে দিচ্ছি। আর এখান থেকে এই ইমেজের যে আইকনটা আছে এটাকে একটু বড় করে দেই যতটুকু প্রয়োজন সেটার উপর বেস করে, এবং এইটাকেও এটা কালার করে দিলাম। ও সরি, এটা তো আর একটা, সেই ক্ষেত্রে এই কালারটা হবে না, আনএমবেডেড করে নিতে হবে। সরি, স্ট্রেস করে নিয়ে কালার চেঞ্জ করতে হবে। আবার হচ্ছে কালার চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে গেছে। তবে বাহিরের অংশটাকে আনগ্রুপ করে ডিলিট করে দিব। খুব চমৎকার হয়েছে, দেখেন এখান থেকে কিন্তু খুব চমৎকার দেখাচ্ছে। জাস্ট এবার আমরা এটাকে কি করি, একটু জুম আউট করে যদি একটু দেখি, দেখেন খুব চমৎকার। তবে কেন জানি মনে হচ্ছে এটাকে আমার ব্ল্যাক করাটাই বেটার, ব্ল্যাক রাখাটাই বেটার, ব্ল্যাকটাই বেটার মনে হয় এখানে। হয়ে গেল। এবার হচ্ছে আমরা আমাদের এখানে কোম্পানির লোগোটা দিব। কোম্পানির লোগোটা দিয়ে আমরা আমাদের মতো কাজ শেষ করে ফেলবো। জাস্ট আমি আমাদের কোম্পানির লোগোটা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে এনে পেস্ট করে দিলাম। আপনি প্লেস করে নিতে পারবেন যে সিস্টেমে করা লাগে। দেন আবার আমরা এখান থেকে টোটাল সিস্টেমটাকে কি করি, মিডল অ্যালাইন করি। মিডল অ্যালাইন করার আগে সর্বোচ্চ বড় করে নিচ্ছি যতটুকু করা লাগে। এবার আমরা অ্যালাইনে যাব, এই যে উপর থেকে এভাবে মিডল অ্যালাইন, দেন এভাবে মিডল অ্যালাইন, আর এইটাকে আমরা মিডল অ্যালাইন না করে এই পাশে নিয়ে আসি। খুব চমৎকার, খুব চমৎকার, চমৎকারভাবে তৈরি করা হয়ে গেল। এখানে যদি আপনি লোগো ব্যবহার করেন তাহলে এখানে একটা কিউআর কোড দিয়ে দিতে পারেন। আমি তো এখানে একটা ইমেজ ব্যবহার করে ফেলেছি। তো আশা করি আপনাদের এই ডিজাইনটা খুব সহজ হয়েছে বুঝতে। এবার আমরা এটাকে কি করব, একটু সেভ করব। সেভ করার জন্য ফাইল, ফাইল থেকে অবশ্যই এখান থেকে এক্সপোর্টে ক্লিক করবেন, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট অ্যাজ। আমি পিএনজি মোডে সেভ করতেছি, অবশ্যই আর্টবোর্ড ইউজ করবেন। এই যে বিজনেস কার্ড, এটাকে আমি দিব 3, এক্সপোর্টে ক্লিক করলাম, হয়ে গেল। অবশ্যই 300 ডিপি হবে, আর এটা কন্ট্রোল এস দিয়ে এটা সেভ করে নেবেন। বিজনেস কার্ড 3।
এটা হচ্ছে আপনার এই যে পিন এআই ফরম্যাটটা আর কি, অর্থাৎ আপনাকে ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট বা যে ক্লায়েন্টই হোক যে ফাইলটা চায় সেটাই দিয়ে দেবেন। তো আশা করি আপনারা বিষয়টা সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন, আপনাদের জন্য যথেষ্ট উপকৃত হয়েছে। আমরা এখন প্রতিনিয়ত আপনাদেরকে সেই কন্টেন্টগুলো দিয়ে যাব, আপনারা উপকৃত হবেন, আমাদের সাথেই থাকবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখা হবে নেক্সট আরেকটা ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।